মহানবী বলেছেন, নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি হল তাহারত তথা পবিত্রতা। শ্রদ্ধেয় আলেম ওলামারা নামাজ বেহেশতের চাবি কথাটি প্রচার করেন, কিন্তু নামাজের যে চাবি তাহারত তথা পবিত্রতা, ইহা ভুলেও প্রচার করেন না। বেহেশতের চাবি যেরকম নামাজ, ঠিক সেরকম নামাজের চাবিও তাহারত তথা পবিত্রতা। পবিত্রতা না থাকলে নামাজ শুদ্ধ হয় না এবং অশুদ্ধ নামাজ বেহেশতের চাবি হতে পারে না। এই বিষয়টির বিস্তারিত ব্যাখ্যা ও বিশ্লেষণ কোরআন হাদিস দিয়ে তুলে ধরা যায়। তবে এক কথায়, যে নামাজ পড়ার মধ্যে আর খান্নাসরূপী শয়তানটি থাকতে পারে না, সেই নামাজই হলো তাহারত তথা পবিত্রতা। এইরকম নামাজ যারা পড়তে পারেন তাদেরকেই নফসের মোতমাইন্নার অধিকারী করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করার সুসংবাদটি কোরআন দিয়েছে।